মানবিক করিডোর রাখাইনে, এই বিষয়টা কি এর মধ্যে বাংলাদেশের মানুষ জেনে গেছে। রাখাইন বাংলাদেশের পাশে একটা উত্তপ্ত জায়গা এবং সেখানকার রোহিঙ্গারা বাংলাদেশে এসে বাংলাদেশে বিশেষ করে কক্সবাজার সহ সারা দেশের মানুষের ঘুম হারাম করে দিয়েছে। সেখানে তীব্র উত্তেজনা চলছে, যুদ্ধ, মৃত্যু, এগুলো সেখানকার নিত্যনৈমিত্তিক ঘটনা। ওইখানে ওই যে জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরাস যখন বাংলাদেশে আসলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গেলেন, যাওয়ার পরেই এই রাখাইনে মানবিক করিডোর বিষয়টা উঠছে। খুব সিম্পল বিষয় যদি হতো যে হ্যাঁ, রাখাইনে মানবিক করিডোর, সেখানে মানবিক বিপর্যয় হচ্ছে, বাংলাদেশ যেভাবে রোহিঙ্গা আসতে পরে মানবিক আশ্রয় দিয়েছে, এরকম একটা বিষয়, বিষয়টা সেখানে না। এই মানবিক করিডোরের নামে যা হতে যাচ্ছে, এটার পেছনে আমেরিকার একটা বড় ইন্টারেস্ট আছে। আজকে থেকে না, আমরা গত 1-2 বছর ধরে যত এই বিষয়ে রিলেটেড আলোচনা করি, সেখানে আমরা বারবার বলছি আপনাদেরকে। এবং ওই যে বর্মা অ্যাক্ট আমেরিকা যেটা পাশ করেছে, billion billion dollar খরচের যে অ্যাক্ট, সেটার বাস্তবায়ন করার জন্য এই ধরনের একটা করিডোর দরকার ছিল এবং সেখানে আমেরিকার ইন্টারেস্ট আছে। সেই জায়গাটায় বাংলাদেশ সরকার পাড়া দিচ্ছে কিনা, এবং সরকার বলতে একটা অনির্বাচিত একটা অন্তর্বর্তীকালীন সরকার পাড়া দিচ্ছে কিনা এবং কি উদ্দেশ্যে পাড়া দিচ্ছে, এটা নিয়ে যে তর্ক বিতর্ক বহুদূর গড়াচ্ছে বাংলাদেশে, এটা আজ পাওয়া যাচ্ছে। সামনে এটা যে বড় ইস্যু হবে বাংলাদেশের মানুষের মধ্যে, বাংলাদেশের বিভিন্ন সংস্থার মধ্যে, বাংলাদেশের যারা স্টেক হোল্ডার আছে প্রত্যেকটা জায়গায়, সরকার বলেন, রাজনৈতিক দল বলেন, সুশীল সমাজ বলেন, তেল গ্যাস রক্ষার সঙ্গে যারা জড়িত তারা বলেন, বাংলাদেশের বিভিন্ন সুশিক্ষিত বাহিনী বলেন, সুশৃঙ্খল বাহিনী বলেন, সবাই এটা নিয়ে কনসার্ন। কি হতে যাচ্ছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠতে পারে। এই জায়গায় হঠাৎ এসে হাসনাত আব্দুল্লাহর একটা কথা আমার চোখে পড়েছে এবং এটা বেশ একটু সন্দেহের চোখে তো দেখব, কারণ তারা এই সরকারের সুবিধা নিয়েছেন বা এই সরকারের সুবিধার সঙ্গে আছেন, এই সরকারও তাদের কাঁধে ভর করে এসছে। মানবিক করিডোরের বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার করতে হবে হাসনাত আব্দুল্লাহ। তিনি কি বলতে যাচ্ছেন? মানবিক করিডোর নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান স্পষ্ট করার দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি কুমিল্লাতে একটা প্রোগ্রামে বলেন যে মানবিক করিডোরের বিষয়ে বর্তমান সরকারকে অবস্থান সুস্পষ্ট করতে হবে। আমরা কোনো ধোঁয়াশার মধ্যে থাকতে চাই না, আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব কোনো পরাশক্তির কাছে বন্ধক দেব না। এখানে ভারতের আধিপত্য থাকবে না, পিন্ডির আধিপত্য থাকবে না, এখানে কোনো মার্কিন আধিপত্য থাকবে না। বাংলাদেশকে কোনো পরাশক্তির আধিপত্যে আমরা থাকতে দেব না। বেশ, এতদিন যেই টাইপের তারা কথাবার্তা বক্তৃতা দিয়েছেন, এর থেকে একটু একটু ডিফারেন্ট মনে হয় না? আরো একজন যোগ দিয়েছেন। পুরো এনসিপি দলীয়ভাবে অবস্থান কিনা, নাকি শুধু মুখে মধু অন্তরে বিষ, এরকম প্রশ্ন উঠতে পারে। কিন্তু যদি সত্য হয়ে থাকে তাহলে সামনে জটিলতা বড় আছে। সেই লোকটি হচ্ছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, এই আক্তার হোসেন তিনি কি বলছেন? আক্তার হোসেন তিনিও একটা প্রোগ্রামে শুক্রবারে বলেছেন যে মানবিক করিডোরের মাধ্যমে কি হতে যাচ্ছে তা রাজনৈতিক দল ও সাধারণ মানুষকে জানানো উচিত ছিল। এটি একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়, এ নিয়ে গোপনীয়তা কাম্য নয়। তিনি আরো বলছেন, সকল ফেসিবাদ বিরোধী শক্তিকে একতাবদ্ধ হতে হবে। একটি প্রকৃত ফেসিবাদ বিরোধী বাংলাদেশ গড়তে হলে নতুন সংবিধান প্রণয়ন জরুরি। আচ্ছা, সেটা ভিন্ন প্রেক্ষাপটে যাচ্ছি। কথা হলো, এই মানবিক করিডোর ইস্যুটা বা সেন্ট মার্টিন অথবা বন্দর মেনটেন্যান্স আমেরিকা দেওয়া, এগুলো নিয়ে কি বাংলাদেশের রাজনীতি, শেখ হাসিনা যেটা বলেছিলেন তাহলে সাবেক প্রধানমন্ত্রী, যে এগুলোর জন্যেই বাংলাদেশের ক্ষমতার অদল বদল হয়, এরকম কি আওয়াজ আছে এর মধ্যে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।